সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করি। দর্শক বন্ধুরা, আজকে আমার জীবনের বিরাট একটা সফলতার দিন। এই সফলতা কিন্তু আমার একার না, এই সফলতা আপনাদের সবাই, আপনাদের সবার কারণেই আমার এই সফলতাটা ফিরে পেয়েছি, আমি পেয়েছি। আমার ইউটিউব চ্যানেল থেকে আমি এবার প্রথমবারের মতন টাকা পেয়েছি। কত টাকা পেয়েছি, কত টাকা তুলবো, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। দর্শক বন্ধুরা, এই আমার কার্ড, আমি পাঞ্চ করব কার্ড। আমি ইসলামী ব্যাংকে এসেছি, ইসলামী ব্যাংকে আমার অ্যাকাউন্ট দেওয়া আছে, যার কারণে ইসলামী ব্যাংক। দেখেন, আমি আমার কার্ড পাঞ্চ করছি।
Please welcome. Please enter your secret number.
সর্বপ্রথম ব্যালেন্সটা চেক করছি।
Please, please wait.
আমার এখানে আছে 11,540 টাকা। এখন আমি
Welcome. Please enter your secret number. Please
নগদ উত্তোলন করছি। আমি 11,500 টাকা তুলবো।
Please wait while the transaction is processed.
এই আমার টাকা, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11,500 টাকা তুলেছি আমি।
Thank you for
কার্ডটা বের করলাম। আর দর্শক বন্ধুরা, আমার এবার টাকা এসেছিল 12,385 টাকা। আমি টাকা তুলতে পারলাম 11,500 টাকা। এটা আসলে আমার সাফল্য না, এটা আপনাদের সাফল্য। আপনাদের কারণে এই টাকাটা আমি উত্তোলন করতে পেরেছি, আমার আশা আমি পূর্ণ করতে পেরেছি। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমি ইউটিউবের ভিডিও আর দিতে পারছি না, সঠিক দিতে পারছি না। আমি শারীরিকভাবে অসুস্থ, এর মধ্যে আবার অ্যাক্সিডেন্টে হাত ভেঙে গেছে, দেখেন পায়ে আঘাত লাগছে, সব মিলাই আমি আসলে খুবই অসুস্থ, যার কারণে ইউটিউবের ভিডিও আমি এখন আর বানাতে পারছি না। দোয়া করবেন আমি যেন সুস্থ হয়ে উঠতে পারি, সবার মাঝে যেন আবার আসতে পারি, আপনাদের মাঝে যেন আবার ইউটিউবের ভিডিও বানায় দিতে পারি। সব মিলাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।